কত দুঃখজনক শান্ত হও কম্পোজ ইউরসেলফ কম্পোজ ইউরসেলফ শান্ত হও এটা অবিশ্বাস্য ইটস ইনক্রেডিবল ইটস ইনক্রেডিবল এটা অবিশ্বাস্য আতঙ্কিত হও না ডোন্ট প্যানিক ডোন্ট প্যানিক আতঙ্কিত হও না তার কেউ নেই হি হ্যাজ নো ওয়ান হি হ্যাজ নো ওয়ান তার কেউ নেই সে ভুল করেছে হি ডিড রং হি ডিড রং সে ভুল করেছে কঠিন কি হোয়াট ইজ ডিফিকাল্ট হোয়াট ইজ ডিফিকাল্ট কঠিন কি তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো তুমি কি জানো সে ভুল করেছে হি ডিড রং হি ডিড রং সে ভুল করেছে এটা ভিতরে রাখো পুট ইট ইনসাইড পুট ইট ইনসাইড এটা ভিতরে রাখো কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম কোনো সমস্যা নেই এখান থেকে যাও গো ফ্রম হিয়া গো ফ্রম হিয়া এখান থেকে যাও সব ঠিক আছে তো ইটস অল গুড ইজ অল গুড সব ঠিক আছে তো আমি এতে রাজি আই এগ্রি টু দিস আই এগ্রি টু দিস পরে দেখা হবে সি সি ইউ ইউ দেখা হবে সিই টুমোরো সিই টুমোরো আগামীকাল দেখা হবে আজ সন্ধ্যায় দেখা হবে সি ইউ দিস ইভিনিং সি ইউ দিস ইভিনিং আজ সন্ধ্যায় দেখা হবে